আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দাঁড়াইনি আমরা সমুদ্রের সাইডে মসজিদ দাঁড়াইনি। ঈদের নমাজের বাদে, আসর নমাজের বাদে আমরা আইছি সারা ঘুরাত দেখাইনি। হাই মানুষ মানুষ আর মানুষ খালি ঘুরিতে আইয়া কুন্নেশ কইন কুন্নেশ বলে খুব দামি বলে জায়গা এখান। তাহলে সারা আই গেছে আমরা গরমে আর ঈদের আমরা তাই আর কি আমরা সরফিয়া দিতাম গে ঘুরিয়া। ও তো মসজিদ দাঁড়াই সমুদ্রের পার মসজিদ দাঁড়াই আমরা কইয়া সমুদ্রের পা ছাড়িয়া এখন যত যাইতাম গিয়া সরফিয়াত অন্য বা ঘুরাত। ঠিক আছে, আমি তোরা দেখাইলাই চাইর বাজু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? ফেসবুকে দেখলে ফলো করি, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করি। এখান দেখো মসজিদের আর এক সাইড দেখায়নি, মানুষ আস্তে আস্তে আইতরা, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাঙালি পড়া বেশি পাকিস্তানি, ইন্ডিয়ান, বাঙালি, বাকি ফিলিপিনি মনে করো মাসরি, সুডানি তার থোড়া থোড়া কম কম। ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানি পড়া দেখায়। ওইটা পাকিস্তানি লম্বা লম্বা পাঞ্জাবি যেটা লাগাইছে, পাঞ্জাবি আমরা এটা যে মৌলানা মেসাগলে যেটা লাগাই, ওইটা পাঞ্জাবি যেটা, এটা সব পাকিস্তানি। আর ইন্ডিয়ান আর বাঙালি। ও দো সমুদ্র, আরব সমুদ্র, ও দো সমুদ্র সাইডে মসজিদ দাঁড়ায় মানুষ আর মানুষ দাঁড়ায়, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। হইল হিলটন, এখানে হেলিপ্যাড আছে, মনে করো হেলিকপ্টার নামতে পারে উপরে দাঁড়ায় মানুষ আর মানুষ দাঁড়ায়। ও কতকে বরিয়ে পাইতে মানে এই আসরের বাদে আবু তো ভিড় শুরু ওর আস্তে আস্তে। আবু আসরের বাদ হয়েছে, মাগরিব বাদে তো পুরা পরি যাইবা হারি আজনবী হলে, মানে বাইরা দেশের মানুষ আইয়া না ইয়া আড্ডা ইয়ার কি মারবেন খানি খুরা কি ফাটি সাটি খরচ মানুষ এখানে বললে খুব ফেমাস জায়গা ঘরে। হ্যাঁ হারাইতাম আমি, হারাইতাম নি হাত ভাই, ও আমার হাত ভাই কইতা গরম লাগে বলে তাই যাই থাকি বড়ি মাছ মাছ না যাইতে আগে বাড়ি। হ্যাঁ হাত ভাই বড়ি দি মাছ মারতাই
মারটা কোনো না, আমরা মারবার কাম
ওগুলো তো ওগুলো তো কাছে হই না, এক টাকা এক টাকা করে দিবা নি মাছ কিন্তু গেল তুমি আর আমি।
মারবার যাইতেছি না, বাজার আইছি না,
হ্যাঁ এনে আমরা গাড়ি খানো রাখছি। হ্যাঁ হ্যাঁ সব এই সরফিয়ার কি কিতা করতে
দেখা যাব তো ভাই তো খালি যাবি মন
না না রুমো গে তো সরফিয়ার কে মিঠাই খাবা খাইতে খাইতে না, মানে খাবাইতে না চাউলের বড়া খাইতে, চাউলের বড়া খাইছিলে নি কইতি। হ্যাঁ কেন কিতাবা
মা বলো মাথা বাড়ি হইলে মাথা ব্যথা
ইয়ান পুলিশ লেখা আবার দেখি বাচ্চাইন তো না, বাচ্চাইন তো সিস্টেম করিয়া রাখা যাও বা পুলিশ কিন্তু ডিম পারতো মানে বাচ্চাইন তোর ও আর বাচ্চাইন তোর রাখা।
পুলিশের গাড়ি
এটা এরাই মানুষ আর মানুষ, আল্লাহ ভাই সারা মানুষ তো এখন আই যেতে দেখি তোরা বাদে তো জমকি হইব।
আমরা যাই আমরা যাই
হ্যাঁ আমরা যাই আর কি না তারা ওকে আমরা গরম আর পারছি না যাতাম না। ঈদের দিন মানুষের কিছু কইবার আসেনি, কিছু কইতেন ঈদের দিন হিসাবে কারোর কইতাইনি কিছু কও না, কিছু কই তো ভিডিওর মাধ্যমে আইছি, তুমি নাই আচ্ছা তোমার নাম নাই।
আরে না কিছু।
আচ্ছা আমি রাখি দিয়ে ওখানে, আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফিজ, বাই বাই।